দুইশো পঞ্চাশ টাকা খরচে সারা মাস গরম পানি, দুইশো পঞ্চাশ টাকা খরচে সারা মাস গরম পানি, সারা মাস গরম পানি মাত্র দুইশো পঞ্চাশ টাকা খরচ।
কি বলেন ভাই,
ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা খরচ করবেন, সারা মাস গরম পানি পাবেন।
কিভাবে
ভাই ম্যাজিক কল নিয়ে আসছি, যেটা হচ্ছে ড্রপস ব্র্যান্ডের। ইয়ে দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু গরম পানি চলে আসে, দেখছেন ভাই?
এই নর্মাল কলে গরম পানি
এটা নর্মাল কল না, এটা ড্রপস এর কল, যেটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজিক্যাল কল।
ম্যাজিক?
গরম ঠান্ডা দোনোটা পাবেন।
আচ্ছা,
আপনার বাসাতে এরকম তো পানির কল আছে যেটা শুধু ঠান্ডা পানি বের হয়, কিন্তু আজকে যেটা নিয়ে আসছে এটা টু ইন ওয়ান, বারো মাস আপনি ইউজ করতে পারবেন, গরম ঠান্ডা দোনোটা বের হবে, দেখছেন?
হ্যাঁ, হুম, আচ্ছা, একেবারে ধোঁয়া উঠতেছে।
এই দেখেন এখন হচ্ছে নর্মাল পানি, এখন হচ্ছে গরম পানি, দেখেন ডিসপ্লে চলে আসছে, ধোয়া উঠতেছে, গরম পানি উঠতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন ইন্ডিকেট করা আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
জি, এবং কি এটা হচ্ছে সবচেয়ে বড় লেটেস্ট আপডেট, যেটা হচ্ছে সম্পূর্ণ এনার্জি সেভিং সহকারে, এনার্জি সেভিং সহকারে।
এনার্জি সেভিং।
এই দেখেন প্রোডাক্টটা একদম দেখেন, লোক দেখেন, অনেক কোম্পানি আছে ছোট ছোট নব থাকে, এটা হচ্ছে বড় নব, ডিজাইন করা নব, এবং হচ্ছে টু ইন ওয়ান।
হুম, আচ্ছা, রাইট, আচ্ছা, বড় কল।
এই দেখেন এখানে হচ্ছে সম্পূর্ণ কি, এই দেখেন ঢালাইয়ের, ঢালাই করা, এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাইয়ের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ঢালাই করা, ভাঙবে না, মচকাবে না, কিচ্ছু হবে না।
ভাই কিছুই হবে না এটা। আপনার বাসার কোনো একটা কল আছে না, কলের জায়গায় দিন এটা একটা কল, আপনি বারো মাস ইউজ করতে পারবেন এটাকে।
হুম, আচ্ছা, তাহলে এই গিজারের দিন শেষ।
ভাই গিজারের দিন শেষ কেন হবে না?
হুম
আপনি পনেরো বিশ হাজার টাকা খরচ করে গিজার কিনছেন, মিস্ত্রি চার্জ আছে ফিটিং করার জন্য আরো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আবার অনেক জায়গায় বাড়িওয়ালা দেয়াল ফুটা করতে দেয় না, আবার আপনার পানি গরম পানি প্রয়োজন এখন, কিন্তু আপনি ছেড়ে রাখছেন, দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে, পানি গরম হবে, ইউজ করবেন, আবারও শেষ, কারণ ব্যাকআপ বেশি দিতে পারে না।
হুম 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 হুম, রাইট। আর এটাতে আনলিমিটেড গরম পানি।
কিন্তু এটা যেটা আছে আনলিমিটেড, আপনার টাঙ্কিতে যদি পাঁচশো লিটার পানি থাকে সেটা পাঁচশো লিটার গরম পানি বের হবে।
আচ্ছা, গরম পানি দিবে। এবং দেখেন পানির ফ্লোটা দেখেন, ওরে বাপ রে বাপ,
জি, এই দেখেন কিভাবে, দেখছেন, এই দেখেন কিভাবে গরম পানি বের হচ্ছে, দেখেন কত চমৎকার ভাবে।
দেখেন একেবারে গল গল করে। দাম কত ভাই?
জি ভাই দাম রেগুলার প্রাইস কিন্তু অনেক, কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
হুম, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।